আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সৌদি আরবে গোডাউনের মধ্যে কাজ করে, অর্থাৎ লোড আনলোডিংয়ের কাজ, কিংবা এই যে মালামালগুলো রয়েছে, মালামালগুলো বিভিন্ন মার্কেটে বিক্রি হয়, এই মালামালগুলো স্টোরে জমা হয়। এই স্টোরগুলোতে যারা কাজ করে, বিশেষ করে ওইগুলোকে আরবিতে মসুদা বলা হয় বা গোডা ওয়্যার হাউস ইংলিশে। তো এই সেক্টরটা অনেক বড় একটি সেক্টর সৌদি আরবের মধ্যে, যেহেতু এই দেশটা বেশিরভাগ মালামালি আমদানি করে থাকে। এই সেক্টরগুলোতে প্রচুর পরিমাণে বাংলাদেশিরা কর্মরত রয়েছে। কেউ ফরকলিফট অপারেটর, কেউ রেজিস্ট্রিক অপারেটর, কেউ চেকার, কেউ পিকার, কেউ স্টোর কিপার, হ্যাঁ, এরকম অসংখ্য অসংখ্য প্রবাসীরা কর্মরত রয়েছে। বিশেষ করে ক্লিনার, তারপরে লেবারের কাজ যারা করে তাদের বেতনও কিন্তু মোটামুটি ভালো, চোদ্দো পনেরোশো রিয়াল বেতন দেয়, এছাড়া ওভারটাইম আছে। তো লজিস্টিক সেক্টরে যারা কাজ করতে চান বা কাজ করার ইচ্ছুক, আপনারা যদি বাংলাদেশ থেকে ক্লিনারের ভিসা চার পাঁচ লক্ষ টাকা খরচ করে পাঁচশো রিয়াল স্যালারি দিয়ে না এসে এই সমস্ত সেক্টরগুলো, লজিস্টিক সেক্টরগুলো বা লোডার লোডিংয়ের কাজগুলো, হ্যাঁ, আর লেখাপড়া জানলে তো আপনি আপনার ভাগ্য খুলে যাবে। দুই হাজার আড়াই হাজার রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে, তারপর ওভারটাইম আছে। তো আপনারা চেষ্টা করবেন ক্লিনার কোম্পানিগুলোতে না এসে এই ধরনের কোম্পানিগুলোতে আসার। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে তেল বা চিনি, দুধ এবং টমেটো সস, বিভিন্ন খাদ্যপণ্য, জুস আছে, হ্যাঁ, যেগুলো বিভিন্ন মার্কেটে অর্ডার আসে, যেমন নুন, ফান্ডা, উতাইম, তামিমি, বড় বড় মার্কেটগুলো হচ্ছে এই সেক্টরের যে কাস্টমার, আমাদের কাস্টমার বলতে পারেন। তো এই মালগুলো যারা ফিক প্যাকিং করে বা ইয়ে করে তাদের স্যালারি কিন্তু অনেক ভালো। তো আপনার ক্লিনার ভিসা না এসে চেষ্টা করবেন এই সকল কোম্পানিতে আসার জন্য।